আমরা আপার ড্যাম থেকে যখন নামছি তখনই দেখলাম আর কোনো সিগন্যাল নেই, মানে signal lost. তো লোয়ার ড্যাম অব্দি নামতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছি। প্রচন্ড বাজে রাস্তা, স্লিপ করছে পাথরগুলো। তো অনেকটাই নেমে এসেছি, আর একটুখানি এই যে সামনেই আর একটু নামলেই হবে। খাবারটা বেশ ভালো জানো তো, একদম টাটকা করে দিয়েছে।
আচ্ছা, তন্দুরটাও ভালোই করেছে, বেশ মুচমুচে তন্দুর করেছে।
আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel doctor কিন্নির রোজ নাম চায় তোমাদের সবাইকে স্বাগত।
এই যে।
আজকে দ্বাদশী, তো এই জাস্ট ঘুম থেকে উঠেছি, একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম। উঠে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, কালকে রাতে তো তোমাদের মানে এটা দেখাতে পারিনি, মানে অন্ধকার ছিল যেহেতু জানলা দিয়ে বাইরেটা দেখাতে পারিনি ভিউটা। তো এখন তোমাদের দেখাই কিরকম মানে বাইরেটা, মানে জানলা দিয়ে বাইরেটা কি সুন্দর লাগছে। এই দেখো ভিউটা কি সুন্দর না, আর আকাশটা মেঘ করেছে, আরো ভালো লাগছে। লোকে সুইমিং পুলে নেমেছে আবার। আর ওগুলো হচ্ছে ভিলাগুলো। তো ভিলার চেয়ে আমার মনে হয় আমাদের ঘরগুলো ভালো, ফোর্থ ফ্লোরের এগুলো, কারণ ভিলা থেকে ভিউ অত ভালো আসবে না, কারণ নিচু ভিলাগুলো। আর আমাদের ঘরগুলো থেকে পুরোটা পাওয়া যাচ্ছে ভিউ। এই যে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। একটা জিনিস এই হোটেলটার ভালো কি জানো তো, বয়স্ক মানুষরা এলে লিফট আছে এখানে, মানে ফোর্থ ফ্লোর হলেও লিফটের ব্যবস্থা আছে, সেটা কিন্তু ভালো বেশ। নাহলে চারতলা উঠতে অবস্থা বেরিয়ে যেত, একদম দাঁত বেরিয়ে যেত। এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি।
হুম,
এটা বোধহয় ছোলে বাটোরে দিয়েছে, ইডলি এই নিয়েছি।
এই যে ব্রেকফাস্টটা করছে, এটা কেন বলুন তো? যাতে সারাদিনের খাবার খরচা না হয়। ওই একটা বাটুরা খেলে আর সারাদিন কোনো খাবার অর্ডার দিতে হবে না।
আমি আর রাতুল একটু বেরোলাম, এই রাস্তা ধরে যাচ্ছি।
সবসময় বলি না, লোকাল কালচারটা দেখতে বেশ ভালো লাগে। তো দুজনেই বেরিয়েছি হাঁটতে,
ভালো বন মুরগি পাওয়া যাচ্ছে, দুটো পেলে খপ করে ধরে বাড়ি নিয়ে চলে যাবে।
হেঁটেই বেরোলাম। বাড়িতে তো বেরোবো একটু বাদে, তো হেঁটেই বেরিয়েছি, দেখি কি আছে, হাঁটাও হবে।
পাহাড়ের এতগুলো মধ্যে ছাগল ঘুরে বেড়াচ্ছে।
এখানে অনেকগুলো হোমস্টে আছে দেখেছো?
হ্যাঁ, আকাশে মেঘ জমেছে।
হ্যাঁ, মেঘ করে এসছে, ছাতা নিয়েও বেরোয়নি।
Seema lodge and restaurant,
এর ভেতরে ভেতরে সব আছে হোমস্টে গুলো। এই যে
Ayodhya hill, Baghmundi, Purulia. Deepak Shikha, Ayodhya hill, Deepshikha
Deepshikha Ayodhya hill. ছোট ছোট অনেক হোমস্টে আছে, মানে বড় হোটেল ছাড়াও প্রচুর হোমস্টে কিন্তু এখানে আছে। সকালবেলা হোটেলটা বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের, এই যে এরকম। ওদের এখানে দেখলাম যে স্পেস আছে লনের মতো, যেখানে কালকে ছৌ নৃত্যটা হলো সেই জায়গাটা, মানে খুব বিশাল স্পেস না হলেও কুশলপল্লীর মতো মোটামুটি ভালোই জায়গাটা। কুশলপল্লীতে প্রবলেমটা কি বলতো, ভাড়া তো বেশি, এটা তো ঘটনাই, বাট ভাড়ার থেকেও বেশি হচ্ছে ওদের প্যাকেজ সিস্টেম।
দেখে নিস,
আমরা ফোন করেছিলাম, তো ওরা তখন বলল যে আমাদের এখানে প্যাকেজ সিস্টেম। এবার প্যাকেজ সিস্টেমের প্রবলেমটা কি বলতো, তোমাকে ডিনার ওটাই নিতে হবে, একটা টাইমে তোমাকে ডিনার খেয়ে নিতে হবে। তো ইচ্ছে না থাকলেও হয়তো 8টা 8:30টার মধ্যে ডিনার দিয়ে দেবে, কমপ্লিট হয়ে যাবে। তো সেটা সব সময় ভালো লাগে না, কারণ আমরা তো অত তাড়াতাড়ি খাই না। তো এখানে যেটা হচ্ছে দেখলাম যে কালকে আমি আর রাতুল খাবার অর্ডার দিয়েছিলাম, মানে বলে দিয়েছিলাম যে একটু রাত করে দেবেন, তো ওরা 10:30 নাগাদ খাবারটা দিয়েছে। জাস্ট এটা ঠিক আছে, মানে 10:30টায় খাবার দিয়েছে, এটা ভালো কথা, কিন্তু আর ঘরে দিয়ে গেছে, হ্যাঁ, আর গরম গরম খাবারই দিয়েছে, তো সেটা একটা ভালো।
আর ঘরে দিয়ে গেছে।
কিন্তু কুশলপল্লীতে একটা প্রবলেম, এইটা কিন্তু বিশাল প্রবলেম, যার জন্য আমি আর রাতুল দুবার তিনবার ভেবেও বুক করিনি। এই হলো লন, বিশাল বড় প্রপার্টি নয়, কিন্তু এমনি নিট অ্যান্ড ক্লিন ভালো প্রপার্টিটা, তাই না বলো?
হ্যাঁ,
এই হলো ব্যাংকোয়েট হল। যেটা বলছিলাম তোমাদের যে প্যাকেজ সিস্টেম, প্যাকেজ সিস্টেমের প্রবলেম কি বলতো, তোমাকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই নিতে হবে প্যাকেজের মধ্যে। এবার কি প্রবলেম, তুমি ব্রেকফাস্টটা নয় করলে, করে তো তুমি বেড়াতে যাবে, এবার বেড়াতে গিয়ে তো তোমার ইচ্ছা হবে না যে আবার লাঞ্চ করতে তুমি হোটেলে ফিরবে, ওখানেই যা হোক একটা কিছু খেয়ে নেওয়া হবে। তাই হয়, আমরা যারা বেড়াতে যাই কি হয়, বেরিয়ে যা হোক ছোটখাটো একটা ম্যাগি ট্যাগি, মানে যা হোক একটা কিছু খেয়ে নি, লোকাল যা পাই আর কি।
প্যাকেজে প্রবলেম হচ্ছে তোমাকে আবার হোটেলে ফিরতে হবে, ফিরে খাবার খেতে হবে, আর রাতের ডিনারটাও হচ্ছে যে তোমার একদম 9টার মধ্যে দিয়ে দেবে। তো সব মিলিয়ে আমি আর রাতুল ভেবে দেখলাম যে না, এটা নেবো না, প্যাকেজ সিস্টেমে কুশলপল্লী, তার চেয়ে এটা বেটার। আর এদের ভাড়াটাও বেশ ভালো। এই যে 4টে ভিউ রুম আছে, মানে ফোর্থ ফ্লোরে, মানে থার্ড ফ্লোরেও এরকম 4টে ভিউ রুম আছে, আর সেকেন্ড ফ্লোরেও এরকম 4টে ভিউ রুম আছে। তো আমরা ফোর্থ ফ্লোর নিয়েছি, অসুবিধে নেই, লিফট আছে। আর ভাড়াটা মোটামুটি যা আছে সেটা হচ্ছে 5600 এই রুমগুলোর। এগুলো হচ্ছে ডাবল প্রিমিয়াম ডিলাক্স, তো এগুলো কিন্তু ভালো, মানে এগুলোর ভিউও ভালো। আর প্যানোরামিক রুমও আছে এদের, সেটা দুদিকে জানলা, বড় রুমটা একটু ওদের, সেটার ভাড়া হচ্ছে 6100। এগুলো সবই কিন্তু উইথ জিএসটি। তো এমনি 6100টা দিয়ে তোমরা নিতেই পারো প্যানোরামিক রুম, বড়। আমাদের প্রয়োজন ছিল না, এখন তো ছেলেও নেই, তো ছেলে থাকলে হয়তো আমরা ফ্যামিলি রুম নিতাম। ফ্যামিলি রুমে আবার হচ্ছে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড আছে। তো এইভাবে অনেকগুলো রুমই আছে, তোমাদের যেটা স্যুট করবে তোমরা সেটাই নেবে। আর এটা একদম অযোধ্যা হিলটপের ওপর, মানে এটা নয় যে একদম মানে অনেকটা দূরে, একদম হিলটপের ওপর। আর সামনেটা তোমাদের দেখালামই যে খুব সুন্দর, মানে একদম আমাদের রুমটা থেকে দারুণ দেখা যাচ্ছে একদম পাহাড়গুলো। তো এই হলো ব্যাপার। এবার স্নানটা করব, করে একটু বেরোবো রাতুল আর আমি, বেরিয়ে একটু ঘুরি আশেপাশে কি কি আছে দেখি। শুনলাম তো আপার ড্যাম, লোয়ার ড্যাম, আরো কি কি সব বললো সেগুলো, মানে তুর্গ জলপ্রপাত, এইরকম অনেকগুলো জলপ্রপাত আছে, বামনি ফলস এগুলো আছে। তো একবার দেখার, মানে ওইগুলোই দেখতে বেরোবো। তো চটপট রেডি হয়নি, দিয়ে বেরোবো। রেডি হয়ে নিয়েছি পুরো, রাতুলও স্নানে ঢুকেছে, রেডি হয়ে নিচ্ছে। তো এবার বেরিয়ে যাব আমরা, আশেপাশের যে জায়গাগুলো আছে সেগুলো দেখতে বেরোবো। একটু বেলাই হয়ে গেল, কিন্তু ঠিক আছে, লাঞ্চ না করলেও চলবে, বাইরে কোথাও খেয়ে নিলেও চলবে, সন্ধেবেলা ফিরলেও চলবে। তো চলো বেরোনো যাক। এই জায়গাটা পুরো পার্কিং, এই যে অনেকটাই স্পেস আছে পার্কিং এর। আমরা গাড়িতে উঠে পড়েছি, বেরিয়ে পড়লাম। এই যে রাতুল আজকে যা মাঞ্জা দিয়েছে না ড্রেস, ও পুরো বেড়াতে যাওয়ার ড্রেস। তো এখন ফার্স্টে যাচ্ছি আমরা আপার ড্যাম।
জন্মের মধ্যে কর্ম করে একটা জামা হয়েছিল, পরে বেরিয়েছি।
আজকে ফার্স্টে আমরা যাচ্ছি এখন আপার ড্যাম, 11 মিনিট দেখাচ্ছে এখান থেকে, তো হোটেল থেকে আর কি। তো দেখি সেটা আগে ঘুরবো, তারপরে ঘুরে অন্য কোথাও যাব।
আমরা এসেছি আপার ড্যামে, আর এখানে না অনেক কিছু বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানে, কুচখাট জিনিস আর কি, যারা লোকাল আর কি জিনিসপত্র যারা কিনতে চাও এখান থেকে কিনতে পারো। আমি দেখাচ্ছি কি কি হচ্ছে বিক্রি, দাঁড়াও। এই দেখো এখানে বিক্রি হচ্ছে তোমার এরকম চাবির রিং, তারপরে দেখো টুপি, ব্যাগ, এইগুলো বিক্রি হচ্ছে। আর এখানে মুড়ি মাখা চলছে। আচ্ছা, এখানেও কিছু, মানে এখানেও কিছু জিনিস বিক্রি হচ্ছে, ওই চাবি রাখার কি স্ট্যান্ড, তারপরে পেন রাখার জায়গা, এরকম অযোধ্যা লেখা। মানে যারা কিছু জিনিস এখান থেকে কুচকাচ নিয়ে যেতে চাও, অযোধ্যার একটা স্মৃতি, তো তারা এখান থেকে নিতে পারো। ম্যাগনেট আছে কিনা আমি জানি না, ম্যাগনেট বিক্রি হচ্ছে কিনা দেখছি আমি পরে। ম্যাগনেটও আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। ম্যাগনেট তো আমি নেবই একটা। এই যে এখানে আমাদের ছৌ নাচের সমস্ত মুখোশ। আচ্ছা, এখানেও সমস্ত এই কি রিং। এই হলো আপার ড্যাম, বিশাল। আর চারিদিকে না পাহাড়ে ঘেরা, চারিদিকটা পাহাড়ে ঘেরা একটা ড্যাম। আর এই দিকটা দেখো এরকম ভ্যালি, এই যে কি সুন্দর পুরো জঙ্গল এদিকটা। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো আসছে, তো একবার ব্যাক ক্যামেরাতেও দেখাচ্ছি তোমাদের এদিকটা, পুরো পাহাড় চারিদিকটা, কি সুন্দর। এই দেখো, এই হলো অন্য সাইডটা ড্যামের। হ্যাঁ, মেঘ ডাকছে, বৃষ্টি আসছে মনে হয়। ওদিকটা কি বৃষ্টি আসছে মনে হচ্ছে নাকি বলো তো? কিরকম দাম এটার দাদা?
20 টাকা,
20 টাকা করে এগুলো। আর এগুলো, এগুলো চাবির রিং, এগুলো ভালো দেখো, অযোধ্যা লেখা, এগুলো গিটারের মতো।
20 টাকা।
তো এটাই নি নাকি এই কি বলে ম্যাগনেট নি?
হুম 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 না।
আপার ড্যাম থেকে বেরিয়ে গেলাম। এই আপার ড্যামের ভেতর দিয়েই রাস্তাটা, এটা দিয়েই গিয়ে বললো যে যেতে হবে লোয়ার ড্যাম। লোয়ার ড্যাম হয়তো নিচের দিকে হবে। আমরা আপার ড্যাম থেকে যখন নামছি তখনই দেখলাম আর কোনো সিগন্যাল নেই, মানে signal lost. তো লোয়ার ড্যাম অব্দি নামতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছি যথারীতি, মানে কিছুই উল্টো রাস্তায় চলে এসেছিলাম। তো এখন আবার ব্যাক করেছি, এখন আবার একটু সিগন্যাল দেখাচ্ছে, তো লোয়ার ড্যামটায় আবার যাওয়ার একবার চেষ্টা করবো, জানি না যেতে পারবো কিনা। তো এই হলো ব্যাপার, মানে গুগল মামা চলে গেলে যে কি সমস্যা না, বলে না খারাপের মধ্যেও ভালো কিছু হয়। তো তোমাদের বলছিলাম না যে ভুল করে আমরা মানে লোয়ার ড্যাম নামতে গিয়ে signal lost করে অন্য জায়গায় চলে এসেছিলাম। তো দেখলাম যে সেখানে দুর্গ ড্যাম বলে একটা ড্যাম আছে, দুর্গা বা এরকম ইংলিশে লেখা আর কি। তো সেই ড্যামটা দেখতে এসেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ড্যামটা, এই যে দুর্গা ড্যাম। তো এটা দেখে যাই, তারপরে যদি যাওয়ার পথে আবার লোয়ার ড্যাম পাই সেটাও দেখবো। এই যে পুচকেগুলো এখানে এই ফুলগুলো বিক্রি করছে। এই তোরা নিজেরা বানাচ্ছিস এগুলো? ওরে বাবা, কি দিয়ে বানাচ্ছিস রে?
খেজুর পাতা।
কি দিয়ে?
খেজুর পাতা।
কি সুন্দর সুন্দর ছবি এসছে,
খেজুর পাতা, খেজুর পাতা দিয়ে বানিয়েছে। বাবা রে, 20 টাকা করে।
এসছে ভালো ছবি। অত আমি নিতে পারবো না, তাই না বল?
এই যে দুজনের থেকে দুটো নেওয়া হয়েছে।
হ্যাঁ,
অন্যরা নিচ্ছে না কেন রে? অন্যদেরও তো নেওয়া উচিত। ছোট ছোট বাচ্চা মেয়েগুলো বিক্রি করছে।
তুই এটা দে, তুই এটা দে।
এই যে দুজনের থেকে দুটো নিয়েছি, এই যে খেজুর পাতা দিয়ে বানানো। বৃষ্টি এসে গেছে এদিকে, পালাই বাবা, এসে গেছি গাড়ির কাছে। সবাই দেখছি চলে গেছে বৃষ্টির ভয়, আমরাই ছিলাম।
বন্ধ হলো না? না এবার বন্ধ হয়েছে। তুর্গা ফলসে এসছি, তুর্গা ড্যাম দেখালাম, এবার তুর্গা ফলস। নামার রাস্তাটা হচ্ছে এইটা, নামবো কিনা এটাই ভাবছি। তার মধ্যে জুতো পরিনি, প্রচন্ড বাজে রাস্তা, স্লিপ করছে পাথরগুলো, তো অনেকটাই নেমে এসছি। আর একটুখানি এই যে সামনেই আর একটু নামলেই হবে। পেছনে দেখতে পাচ্ছ ফলস, এই হলো রাস্তা, আর পাথরগুলো না পুরো স্লিপ করছে। বাবারে কি করে যে নামলাম, হাঁপিয়ে গেছি। ওই রাতুল আসছে, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ ডিম খায়, শুধু ইয়ে খায় না, মাংস। হ্যাঁ আমি যেটা দিয়ে দিলাম, গরম গরম ঠান্ডা করবি না।
রাস্তা ভুল করে দুটো ভালো জিনিস দেখা হয়ে গেল, তুর্গা ড্যাম আর তুর্গা ফলস। ওরে বাবারে, হাঁপিয়ে গেছি পুরো। এবার যাচ্ছি আবার কোন দিকে যাই দেখি। এবার এসছি বামনি ফলস। এখানে পার্কিং এর অনেকটাই জায়গা আছে, বেশ ভালোই পার্কিং এর জায়গা আছে। এটা আবার কিরকম রাস্তা দেখি। এই হলো বামনি ফলস, বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। চলো, এটা বেশ ভালো রাস্তা, অসুবিধে নেই, সিঁড়ি বানানো আছে। এই যে প্রচুর সিঁড়ি ভেঙে অবশেষে পৌঁছালাম ফলসের কাছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ফলসটা দেখো, এই হলো বামনি ফলস। যদিও জলের আওয়াজে তোমরা কিচ্ছু শুনতে পারবে না আমার কথা, আমি পরে গিয়ে বেরিয়ে বলছি, কিন্তু ওই যে অতটা উঠতে হবে এটাই এখন খুব টেনশনের ব্যাপার হয়ে গেছে। এটা খুবই সুন্দর, কিন্তু এবারে যে উঠতে হবে এটা ভেবেই মোটামুটি জ্বর আসছে। ওঠা শুরু করেছি, দেখা যাক কতক্ষণে উঠতে পারি।
ও কিন্তু ফলসটা দেখে না মনটা ভরে গেল, এটা কিন্তু ঘটনা, না এলে মিস করতাম। দুজনে একটু জিরিয়ে নিচ্ছি, অনেকটা উঠতে হবে। ঝালমুড়ি নিয়েছি, এখানে ঝালমুড়ির দাম 10 টাকা। এত সস্তায় ঝালমুড়ি আজকাল আর পাওয়া যায় না কোথাও। এখনো লাঞ্চ হয়নি, কটা বাজে বল?
3টে বাজে, লাঞ্চ করার স্টাফ।
3টে বাজে।
হুম,
ঝালমুড়ি খাচ্ছি, তারপর হালকা করে কিছু লাঞ্চ করবো। বাপরে কি আরাম হলো ঠান্ডাটা খেয়ে, ওই অতটা হেঁটে উঠেছি সিঁড়ি দিয়ে, বাপরে।
ওটা তো পেছনে।
এ না থামস আপ। হোটেলে চলে এলাম লাঞ্চ করতে। একটা কি সুবিধে বলতো আমাদের হোটেলটার, আমাদের হোটেলটা একদম অযোধ্যা হিলটপের ওপর, সেই জন্যে খুব সুবিধে। ঘুরে টুরে আবার হোটেলেই ব্যাক করেছি। এখন একটু লাঞ্চ করবো, হালকা কিছু খাবো, চাউমিন টাউমিন খেয়ে নেবো রাতুল আর আমি। কারণ এখন ভাত খেলে না, এই 4টের সময় ভাত খেলে মানে আর যদি বেরোই তাহলে বেরোনোও যাবে না, আর এখন তো শোবো না, আবার ঘরে থাকলেও শোবো না, তো সেই জন্যে হালকা করে কিছু একটা খেয়ে নেবো। লাঞ্চে আজকে চাউমিন আর হট গার্লিক চিকেন। খাবারটা বেশ ভালো জানো তো, একদম টাটকা করে দিয়েছে। আর না দামটাও কম, মানে কম বলবো না, আর না দামটাও রিজনেবল, চিকেনটাও সফট। এই হলো বুড়বুড়ি সীতাকুণ্ড। কাদা আছে গো,
হুম, বুড়বুড় করছো না, বুড়বুড়ি সীতাকুণ্ড।
চল একটুখানি। কি আমি এখনো বুঝতেই পারছি না ব্যাপারটা। ওর ভেতর ওরে বাবারে, না বাবা গিয়ে কাজ নেই, উল্টে পড়বো।
হ্যাঁ, আমি যাবো।
সবাই সীতাকুণ্ড দেখে ফিরে আসছে, কিচ্ছু নেই, এটা একদম পুরো ভাঁওতাবাজি। আমরা ছিলাম না, রুম একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে পুরো সুন্দর। দেখি এই সময় ভিউটা, অন্ধকার হয়ে আসছে, এটাও একরকম ভিউ। ঘুরে এসে একটু শুয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিল, তো উঠে চাটা নিয়ে বসেছি, চাটা খাই। ওদিকে আওয়াজ শুরু হয়ে গেছে, আজকে লোকনৃত্য, মানে আজকে ফোক ডান্স হবে এখানে, মানে ট্রাইবাল ডান্স আর কি Purulia র। তো সেটা শুরু হবে আজকে, এক্ষুনি যাব, চাটা খেয়ে নিয়ে বেরিয়ে যাব। নিচে আওয়াজ পাচ্ছি। কালকে ছিল ছৌ নাচ, আজকে হচ্ছে ট্রাইবাল ডান্স Purulia র। তো কি বলতো, একটা জিনিস খুব ভালো লাগছে কি, যেই হোটেলটায় 5600 দিয়েছি ঠিকই, কিন্তু তার মধ্যেই এদের সাংস্কৃতিক প্রোগ্রামগুলো ইনক্লুডেড এবং জিএসটিও ইনক্লুডেড। আর সত্যি বলতে কি, মানে এটা কিন্তু কোনো জায়গায় নেই, মানে অন্য হোটেলগুলোতে যখনই আমরা গেছি আগেও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এক্সট্রা টাকা নেয়, তো সেটা কিন্তু ওরা নিচ্ছে না। এটা খুব ভালো দেখলাম।
এই জাস্ট শেষ হলো ট্রাইবাল ডান্স, এই ফিরছি, এসে গেছি ফোর্থ ফ্লোরে, রুমে ঢুকে যাই। এই জাস্ট ঢুকলাম, এবার একটু স্নান করতে হবে, স্নান করে তারপরে বসবো, নাহলে আরাম হচ্ছে না। তখন ঘুমিয়ে পড়েছি, তখন আর না কিচ্ছু মানে লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু তুলিনি, জাস্ট এসে এত টায়ার্ড লাগছিল শুয়ে পড়েছি। আমার শোয়ার কথা ছিল না, রাতুল দেখছি শুয়েছে দেখে আমার আবার মনে হলো তাহলে একটু শুয়েই নি, ওই একটু শুয়ে তখন একটু শুয়ে পড়লাম। তো এবার একটু ফ্রেশ হয়ে নেবো। এই জাস্ট স্নান করে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম, আর তার মধ্যে দেখো স্টার্টার এসে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা একটা চিকেনের প্রিপারেশন, ওই দুপুরে যেটা খেয়েছিলাম হট গার্লিক চিকেন, ওটাই বললাম একটু ড্রাই করে বানিয়ে দাও, আর ফ্রেঞ্চ ফ্রাই। আপাতত এই অর্ডার দিয়েছি। দেখো গরম গরম পমফ্রেট তন্দুর এসে গেছে, আর ওটা পাঁপড়
হুম,
হলো দেখি, হ্যাঁ পাঁপড় সেকা, আমার খুব পছন্দের। আর পমফ্রেট তন্দুরটা কেমন হয়েছে কি জানি, দেখি রাতুলকে দিই খেয়ে বলুক কেমন হয়েছে।
ঠিক আছে, ভালো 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 না, মাছটা ভালোই, ঠিকঠাক, ছোট একটু, ভালোই।
ভালো হয়েছে? মাছটা কিরকম? ভালোই না? ছোট হোক স্বাদ আছে।
হুম, তন্দুরটাও ভালোই করেছে, বেশ মুচমুচে তন্দুর করেছে।
আচ্ছা আচ্ছা, হুম।
এই যে।
ডিনার এসে গেছে, ভাত, ডাল, আলু পেঁয়াজ ভাজা, ডিমের কারি আর ডিমের পোচ। চলো এবার খেয়ে নেওয়া যাক। ব্লগটা এখানেই শেষ করছি। কালকে Purulia Series এর আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। কাল ইচ্ছে আছে মরগুমা যাওয়ার। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।